এনসিপি যে পার্টিটা, তাদের পার্টির বয়স হয় নাই বারো মাস আর বারো বছর, সে আজকে তিনশো আসনের ই করতেছে। এইটা একটা মেকিং গেম ডাক্তার ইউনূসের। একটা জিনিস আপনারা দেখান যে ইউনূসের সফলতার একটা জিনিস দেখান। বাংলাদেশের এই চুয়ান্ন বছর বয়সেও কোনোদিন এত হতাহত হয় নাই আজকে এই এগারো মাসের ভিতরে ইউনূস সরকার যা করছে। বাংলাদেশের এই চুয়ান্ন বছর বয়সেও কোনোদিন এত হতাহত হয় নাই আজকে এই এগারো মাসের ভিতরে ইউনূস সরকার যা করছে। একটা জিনিস আপনারা দেখান যে ইউনূসের সফলতার একটা জিনিস দেখান। এ টোটালি ক্লাবস একটা লোক, তাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত এবং তার সাথে যারা আছে তারাও একটা ক্লাবস লোক এবং তারা প্রত্যেকটা লোকই করাপ্টেড লোক এবং তারা আজকে হাজার হাজার কোটি টাকা সুইজারল্যান্ডে পাচার করতেছে। আপনারা এগুলা সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন। এই আজকের যে এনসিপি যে পার্টিটা, সেই পার্টি বলতেছে তাদের নাকি তিনশো আসনে তারা আপনার গিয়া বিজয় হবে। তাদের পার্টির বয়স হয় নাই মাত্র মনে করেন যে বারো মাস আর বারো বছর, সে আজকে তিনশো আসনের ই করতেছে। এইটা একটা মেকিং গেম ডাক্তার ইউনূসের। এই পার্টির মূল মূল কর্ণধর হলো ডাক্তার ইউনূস এবং তার এইটা সে নিজে পার্টি হিসাবে রাজ কি বলে যে এটাকে প্রেসিডেন্ট পার্টি হিসাবেই সে এটাকে প্রোভাইড করতেছে।